হ্যালো এভরিওয়ান, অনুপাত এবং সমানুপাতের চ্যাপ্টারের আজকে 4 নম্বর ক্লাস। আজকের ক্লাসের টাইপটা দেখে নাও। প্রশ্নটা এমন থাকবে, তোমাকে একটা রেশিওর মান বলে দেবে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ x is to Y সমান 5:3। তারপর দেখো এরকম একটা জটিল সংখ্যার অনুপাত বার করতে বলবে, যেখানে দেখতে পাচ্ছ এক্সের সঙ্গে একটা সংখ্যা গুণ করা হয়েছে, ওয়াইয়ের সঙ্গে একটা সংখ্যা গুণ করা হয়েছে, তারপর সেটা যোগ বিয়োগ আছে। সংখ্যাগুলো যে সবসময় সমান হবে তা নাও হতে পারে, যেটা আজকের ক্লাসের নেক্সট অঙ্কগুলো দেখব। প্রথম অঙ্কটা দেখো, এখানে দেখতে পাচ্ছ এক্স ওয়াইয়ের অনুপাত বলে দিয়েছে 5:3। তার মান বার করতে হবে 8x - 5y, 8x + 5y। অঙ্কটা অনেকভাবে করা যায়। প্রথমে বেসিক কি অ্যাপ্রোচ করবে সেটা দেখো, এক্স এর মান ধরো 5k ধরলে, ওয়াই এর মান কত ধরলে 3k। অনুপাত থাকলে এভাবে কে হিসাবে ধরা যায়। এবার নেক্সট কাজ কি হবে, এই 5k এর মানটা এখানে বসাবে এক্স এর মানের জায়গায়, আর ওয়াই এর মান যে 3k সেটা এখানে বসাবে। আমি এটা ভালো করে লিখছি, 8x - 5y by কত আছে 8x + 5y। এবার এই জায়গাটায় একটু কনসেন্ট্রেট করো, যখন তুমি এক্স এর মান বসাচ্ছ 5k, তাহলে গোটা মানটা কত হচ্ছে 40k, আর ওয়াই এর মান যখন বসাচ্ছ 3k, এই গোটা মানটা কত হচ্ছে 15k। এই দুটো সংখ্যা থেকে k common যাবে। সিমিলারলি নিচের যে দুটো সংখ্যা যখন এক্স ওয়াই এর মান বসাবে সেখান থেকেও কিন্তু k common যাবে, আর উপর নিচে কেটা কেটে যাবে। তাহলে কি বুঝলে, এই যে কে এর মানটা এটা ধরা না ধরা একই ব্যাপার, কারণ এটা তো কেটে যাচ্ছে উপর নিচে। তাহলে এইরকম অঙ্কের ক্ষেত্রে তোমার কাজ হবে এক্স এর মান 5 ধরা, ওয়াই এর মান 3 ধরা, এটাকে কাউন্ট করবো না। বা ডাইরেক্ট তোমরা এই জায়গাটা দেখো, এক্স এর অনুপাত কত 5, তাহলে এক্স এর মান 5 ধরবে, ওয়াই এর অনুপাত কত 3, তাহলে ওয়াই এর মান 3 ধরবে। এবার মানগুলো এখানে বসাও, এক্স এর মান 5 ধরলে এটা কত হবে 40, 5 8 40, আর ওয়াই এর মান 3 ধরলে 5 3 এটা হবে 15, বিয়োগ আছে, আর নিচে কত হবে 40 + 15। এবার দেখো 40 - 15 করলে কত হয় 25, 25 আর 15 40, আর এখানে কি বলেছে 40 আর 15 অর্থাৎ 55। কাটাকুটি করলে কত হবে 5 5 25, 5 11 55। এবার চারটে অপশান দেখো, সঠিক উত্তর হচ্ছে অপশান বি 5:11। এবার দেখো এই অঙ্কটা যদি একটু কমন সেন্স কাজে লাগাতে তোমরা কিন্তু দেখেও উত্তর করতে পারতে। সেটা কিভাবে, এক্স এর মান কত দিয়েছে 5, ওয়াই এর মান কত দিয়েছে 3, আর কার মান বার করতে বলেছে দেখো 8x minus 5y আর 8x plus 5y। প্রথমটা দেখো মাইনাস আছে, দ্বিতীয়টা আছে প্লাস। তাহলে তোমরা বলো এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড় হবে, কোনটা ছোট হবে? যেহেতু প্রথমটা মাইনাস আছে তাহলে এই সংখ্যাটা ছোট হবে। দেখো অনুপাতটা যদি A is to B হয় তাহলে কোন সংখ্যাটা ছোট হবে? এটা ছোট হবে, কারণ কি এখানে একটা মাইনাস আছে, আর বিটা এ এর থেকে বড় হবে। এবার এই লজিকটা চারটে অপশানের ক্ষেত্রে কাজে লাগাও। প্রথম অপশানে দেখো প্রথম পদটা দ্বিতীয় পদের থেকে বড় আছে, এটা হবে না। অপশান বি দেখো ছোট আছে, এটা হতে পারে। অপশান সি এর উল্টো, এটাও হবে না। অপশান ডি দেখো প্রথম সংখ্যা বড়, এটাও হবে না। তাহলে চারটে অপশান যদি এরকম থাকতো তোমরা কিন্তু দেখা মাত্রই সামান্য লজিক খাটিয়ে উত্তর করতে পারতে। পরের অঙ্ক দেখো, তোমাকে অনুপাত না দিয়ে এভাবে বাই আকারেও দিতে পারে, একই ব্যাপার। তাহলে এক্স এর মান কত ধরবে 3, ওয়াই এর মান কত ধরবে 4। এবার মানটা এখানে বসাও। এক্স এর মান 3 ধরলে 7x মানে হচ্ছে 21, এখানে 21 বসালাম। আর 3y, Y এর মানটা কত ধরছো 4, 3 4 12, এখানে -12। তাহলে প্রথমটা কত হলো 33, আর দ্বিতীয়টা কত 12 9 21। এর অনুপাত বার করো, 3 দিয়ে কাটাকুটি যাবে, 3 11 33, 3 3 9, তাহলে 11:3, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, CHSL 2022-এর প্রশ্ন এটা। এক্স এর মান কত ধরবে 1, ওয়াই এর মান কত ধরবে 2। এবার মানটা বসাও, এক্স এর মান 1, তার মানে 2 1 2, ওয়াই এর মান কত হচ্ছে 4 2 8। এবার এই দিকটায় মান বসাও, এক্স এর মান 1, ওয়াই এর মান 4 2 8, মাঝখানে অনুপাত। তাহলে প্রথমটা কত হচ্ছে 10, দ্বিতীয়টা কত হচ্ছে 8 1 9, 10:9। চারটে অপশান দেখো, অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো, এ এর মান কত ধরবে 2, বি এর মান কত ধরবে 3। এবার মানটা বসাও, এর মান 2 ধরেছো, 5 2 10, বি এর মান 3 ধরেছো, তার মানে 3 3 9, টোটালটা কত হচ্ছে 19। এবার দেখো প্রথম সংখ্যাটা যেহেতু 19 পেয়েছি, আমি কিন্তু ডাইরেক্ট অপশান এটা কারেক্ট অ্যান্সার করে দেব। কেন? কারণ হচ্ছে 19টা কি একটা মৌলিক সংখ্যা, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে যখনই এরকম একটা মৌলিক সংখ্যা পাবে ডাইরেক্ট অপশানে কিন্তু সেই সংখ্যাটাই পাবে, কারণ এটাকে তো আর কাটাকুটি যাবে না। দ্বিতীয় সংখ্যাটা দেখো এখানে একটা মাইনাস আছে, যদি এটা 38 হতো তাহলে 1:2 হতো, কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে এটা তো 19ও সম্ভব নয়। চারটে অপশান দেখো 1:1ও নেই। তাহলে যখনই আমি 19 দেখতে পাচ্ছি একটা সংখ্যা, আর অপশান এটা দেখো প্রথমে 19 আছে, তাহলে এটাই হবে কারেক্ট অ্যান্সার। আর দ্বিতীয় সংখ্যাটা তোমরা এমনি বার করতে পারো, এর মান কত ধরেছো 2, তার মানে এটা হচ্ছে 12, আর বি এর মান 3 মানে এটা হচ্ছে 6। 12 থেকে 6 বিয়োগ দিলে কত পড়ে থাকবে 6। তাহলে অনুপাতের মান কত হবে 19:6। তাহলে আমি আশা করছি আজকের ক্লাসের টাইপের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো, অবশ্যই পেন খাতা ছাড়া করার চেষ্টা করো, আর সঠিক উত্তর কত কমেন্ট করে জানিও। পরের ক্লাসে আরও একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে আলোচনা করব। Thank you.